Hello everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই শীতের দিনে, আর আমিও অনেক ভালো আছি, যার জন্য আজকে আবার আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় হতে না হতেই প্রথমে আমরা আগে কি খুঁজি, শীতের সময়ে আগেই খুঁজি হয় চাদর নয়তো সোয়েটার। তো সেই জন্য আমিও চাদর গায়ে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে আর একটু ঠান্ডা লাগছিলো বলে সোয়েটারটাও পরে নিলাম আর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে ল্যাপটপটা দুদিন থেকে বাইরে চার্জে বসিয়ে একটু কাজ করছিলাম, তো বাইরেই ছিল, কালকে আর তোলা হয়নি, সেই জন্য ভাবলাম যে এখন তো আর কাজ নেই, তাই একবারে ঢুকিয়ে রাখি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কালকে বাবা ক্যান্টিন থেকে ফেরার সময় অনেক গাছ নিয়ে এসেছে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। এই যে এখানে সূর্যমুখী, তারপরে অনেক কিছু ডালিয়া ফুল গাছ, অনেক কিছুই গাছ এনেছে। আর নারকেলের পাতার মতো দেখতে বড় বড় এই যে, যাতে নারকেল হবে না, কিন্তু এই যে ঘরে শোয়ের জন্য, মানে বাগানে শোয়ের জন্য খুব ভালো লাগবে দেখতে, তো এইগুলো কিনে এনেছে। আর বাবা সকালবেলায় বেলের পাতাও নিয়ে চলে এসেছে। আর আমি এখানে এখন লেবু পাড়তে এসেছি, কারণ উপরে গিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। তো সেই জন্য দেখছি যে ফুল গাছগুলো সকালবেলায় উঠেও দেখতেও বেশ ভালো লাগছিল, তো তোমাদের সাথেও দেখিয়ে দিলাম। এই যে নিচের লেবুগুলো রয়েছে, কিন্তু সেগুলো খুবই ছোট ছোট আর খুবই সবুজ, যেগুলো হলুদ সেগুলো আবার উপরে রয়েছে। তো যা হাতের কাছে পেলাম সেটা নিয়েই চলে আসলাম উপরে। আর ওদেরকে ডাকছিলাম, এদিকে খাবার দিয়েছি আর ওদিকে থালা বাসনের কাছে খুঁজছে খাবারটা কোথায়। একটু ওদের বলে খাবারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করলাম, কিন্তু তাতে কোনো কাজ হলো না। শেষমেশ ছেড়েই দিলাম। ওরা বুঝে যাবে যে ওদের খাবারটা ওখানে দেওয়া হয়েছে, তখন ওরা নিজেরাই চলে যাবে। তো সেই জন্য আর ওদেরকে কিছু বললাম না, যখন বুঝতে পারবে একা একাই চলে যাবে, খেয়ে নেবে। আর এই যে একটা প্রাচীরে দেখছি যে একটা কবুতর বসে রয়েছে, ও আমাদের মতো উপরে রোদে বসে রয়েছে, রোদ পোয়াচ্ছে। তো আমি স্নান করে উপরে পূজা করতে এসেছিলাম, তো হঠাৎ করে একে চোখে পড়লো। এ প্রায়ই দেখি হয়তো তারে বসে রোদ পোয়ায়, নয়তো এরকম প্রাচীরে বসে রোদ পোয়ায়। আর পূজাটা করে এসে তারপরে এদেরকে খাওয়াচ্ছিলাম, একে একজনকে খাইয়ে যাচ্ছিলাম, আবার ওদিকেও আরও দু তিনজন রয়েছে ওদেরকেও খাওয়াচ্ছিলাম। তারপরে নিচে এসে মা সবার খাবারটা দিয়ে দিয়েছে, তাই এখন আমরা খেয়ে নেবো। আর আজকে রান্না হয়েছে পাবদা মাছ আর ডালের চাপড়ি ভাজা করেছে, আর একটা সবজি হয়েছে, আর হয়েছে চুকু শাকের চাটনি। এদিকে টিভিতেও সিরিয়াল চালিয়ে দেওয়া হয়েছে, তো দেখতে দেখতে এখন খাবারটা খেয়ে নিই এখন।
আর রাত্রিতে আজকে খুব ম্যাগি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য সন্ধ্যাবেলাতে চাটা খাওয়ার পরে তো ভাবলাম যে আজকে রাতের জন্য ম্যাগি বানানো যাক। তার জন্য এই যে পেঁয়াজের কলি, ঘরে গাজর ছিল, পেঁয়াজের কলি ছিল আর পেঁয়াজ তো ছিল, আর সাথে একটা ডিম দেবো। আর আজকে একদম ভেজ ম্যাগি আর ডিম দিয়ে বানাবো, আর একেবারে মানে ফ্রায়েড ম্যাগি করব না, ভাজা ভাজা করে নেব। তার জন্য আগে এগুলোকে ধুয়ে নিই, ভালো করে পরিষ্কার করে সবজিগুলোকে ধুয়ে নিই। অল্প কয়েকটা সবজি রয়েছে, আজকে তিনজনের তিনটে ম্যাগি হবে। আর ম্যাগিটা একটু ঝোল ঝোল মানে স্যুপ স্যুপ ম্যাগি করব। আমার একটু স্যুপ স্যুপ ম্যাগি খেতেই বেশ ভালো লাগে, তো সেই জন্য আগে বয়েল করতে দিয়ে দিলাম। তারপরে একটা ডিমই নিয়েছি, আর ডিমটাকে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে ভেজে রেখে দেবো। আর দেখো এখানে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছিলাম, মানে পেঁয়াজ, গাজর, এবার একে একে সমস্ত কিছু দিয়ে ভালো করে এগুলোকে ভেজে, মানে ভালো করেও না, মানে মোটামুটি ভেজে, কারণ এতে আবার জলে সেদ্ধ করবো তো একটু, সেই জন্য মোটামুটি একটু ভেজে নেব। পেঁয়াজের কলি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, গাজরগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। যাই হোক, আমার ম্যাগি একেবারে পুরোপুরি কমপ্লিট। তো তিনজনের জন্য বাটি বাটি করে দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিয়েছি, মানে আমরা তিনজন, আমি, আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি।